কেলা যখন ওই যে রাম ধমকটা মারছিলেন আমার বান্ধবী রে, তখন মনে আছিল না আপনার ছোট বোন লাগে ওই ধমক মারছেন কেলা?
আপনি কোন সময়ের কথা কইতেছেন ম্যাডাম? প্লিজ, আমি বুঝা পারতেছি না। ও, আপনি যেই টাইমের কথা কইতেছেন, শোনেন একটা কথা কই, মাইন্সের কিন্তু মন মেজাজ সবসময় ভালো থাকে না, এলাকা হয়তো একটু মিসবিহেভ করে হেলাইছি।
আর হ্যাঁ, কি করছ তুই? আমার বান্ধবীর কলজার ঝোপা লড়াই দিচ্ছে, সাহস তো কম না। কেলা তুই হলকে বাস বাড়ি গেছিস কেলা, তোর লগে সমস্যা কি আর?
আর কিছুই হয় নাই কা। আমি মুন্না বাইরে একটু জিগাইলাম যে সত্যি সত্যি কালকা বিয়া বাড়িতে তুই তারে চটকানে দিছস কিনা।
কি হইছে? চেহারাটা বাংলার পাঁচের লাহান এরকম বেটকি মাছের মতো ফুলে রাখছিস কেলা?
আমার মনটা ভালো নাইকা।
কি হইছে আমার বান্ধবীর? মনটা খারাপ কেলা নাকি? দেখি দাঁতে ব্যথা আবার শুরু হয়ে গেছে, দাঁতটা তো ভুলে গেছে মনে হয়।
আরে না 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 না, দাঁতের ব্যথা নাইকা, মনটা তো ভালোই আছিল, হঠাৎ করেই মনটা একজনে খারাপ করে দিল।
কেলা ক্যাঠা আমার বান্ধবীর মনটা খারাপ করছে, আমারে ক কি হইছে খুইলা ক।
কি আর কমু, হঠাৎ করে একটু মুন্না ভাইয়ের লগে দেখা হইলো, আর হ্যাঁ আমারে এমন রাম ধমক দিল, আমার এখানে কলিজার ঝুপ্পা লাড়া দিয়া উঠছে।
আর হ্যাঁ, কি করছ তুই? আমার বান্ধবীর কলজার ঝোপা লড়াই দিচ্ছে, সাহস তো কম না। কেলা তুই হলকে বাস বাড়ি গেছিস কেলা, তোর লগে সমস্যা কি আর?
আর কিছুই হয় নাইকা। আমি মুন্না ভাইয়ের একটু জিগাইলাম যে সত্যি সত্যি কালকা বিয়া বাড়িতে তুই তারে চটকানে দিছস কিনা। এই কথা জিগানুর লগে লগে হ্যাঁ আমারে।
ঠিকই তো আছে, বেচারা লজ্জা পাইছে, তুই কি জিগাইলি আর এটা এর লেগে লজ্জা পায়, তোরে না বুঝা মনে কর ধমকটা লাগাই দিচ্ছে। যাও গা, ওরে কই পাবো মোহন কত?
কই আর যাইব, আছে মনে হয় এলাকার ভিতরে ঘোরাঘুরি করবার লাগছে। আর বেশি যদি যায় তাহলে ওই যে ব্রিজের উপরে বুড়িগঙ্গার পাড়ে খাড়ায় রয়েছে দেখ গিয়া।
ঠিক আছে আমার লগে ল।
ল মানে কই যাইবি?
হন ওরে এমন শিক্ষা দিমু, আমার বান্ধবীর লগে তেড়ি বেড়ি করছে না বুঝাই দিমু। তুই না ভয় আগাইতেছি।
আরে কি করতেছস?
এই যে এদিকে গগলসটা খুলে আমার দিকে চান।
ও, আপনি ভালো আছেন?
আমি কি মনে হচ্ছে যাই না আপনার কাম নাই তো? আপনি আমার কোন, আপনি ওর লগে এমন করছেন কেলা?
কার লগে কি করছি?
এই যে ওর লগে, এদিকে আয়। অনুর লগে
ও অনু, ওই তো আমার ছোট বোনের মতো।
ও আচ্ছা, ও আপনার ছোট বোন নিহি? কেলা যখন ওই যে রাম ধমকটা মারছিলেন আমার বান্ধবী রে, তখন মনে আছিল না আপনার ছোট বোন লাগে ওই ধমক মারছেন কেলা?
আপনি কোন সময়ের কথা কইতেছেন ম্যাডাম, প্লিজ আমি বুঝা পারতেছি না। ও আপনি যেই টাইমের কথা কইতেছেন, শোনেন একটা কথা কই, মাইন্সের কিন্তু মন মেজাজ সবসময় ভালো থাকে না, এলেগে হয়তো একটু মিসবিহেভ করে হেলাইছি। Sweetheart sorry.
ঢং।
ওই খাড়া, আপনার মন মেজাজ ভালো নাকি খারাপ এটা জানি না, আমরা কি করুম? হ্যাঁ, মানে আপনার মেজাজের উপর ডিপেন্ড করে আমাকে পুরো এলাকাবাসী চলন লাগবো। আপনি কেঠা? হ্যাঁ, কোথায় কেলা? এসব দাগি আসামিগুলোকে কেমতে ডিল করার লাগে নুরজাহান ভালো করে জানে। শোনেন, আপনি শুকুর শুকুর 2 দিন হয়েছে মাত্র জেলখানা থেকে ছুটতে আইছেন, আপনি এমন কিছু করেন না যে দ্বিতীয়বার জেলের মধ্যে হান্দান লাগে, বুঝছেন? আরেকটা কথা কয়ে দিতেছি, আমি নুরজাহান, হ্যাঁ, আমার লগে যদি কোনো তাফালিং করেন তাহলে কিন্তু জেলখানায় না একটা সিধা উপরে পাঠাই দেবো, মনে থাকবো? আর চলো না আইছে।
হায় হায়, আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই মজা পাইছি, জমছে। <laughs>